নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করলাম। আজ আঠাশে ডিসেম্বরের একটা দুপুর। তো আজকে হঠাৎ ঠিক করলাম আর কি যে দাদা বৌদির বিরিয়ানি খেতে যাব। তো বিরিয়ানি খেতে গেলে আমার তো কল্যাণীর থেকে ব্যারাকপুর যেতে হবে। তো সপরিবারে আজকে বেরিয়ে পড়লাম ব্যারাকপুরে। আর দেখো আমি পৌঁছেও গেছি ব্যারাকপুরে। তো তোমাদের তো বললাম আজ দুপুরে আমরা লাঞ্চ করতে যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে। তো সঙ্গে আছে বাবাই, পম আর অমিত। তো যাই হোক চলে এসেছি, এসে এবার টেবিলে বসে পড়লাম। এর অর্ডারটা দেওয়ার অপেক্ষা করছি যে কতক্ষণে আসবে আর কতক্ষণে বিরিয়ানিটা অর্ডার দেবো। আর তারপর আমরা একটু অপেক্ষা করতে থাকলাম আর কি। যাই হোক, তো এসে একটু অপেক্ষা করছি, এর মধ্যেই পম আবার বিরিয়ানিটা আসার অপেক্ষা করতে করতে আমরা দুজন দুটো লস্যি নিয়ে নিলাম। আমি তার বাবাই নেয়নি আর কি। তো এই দেখো অপেক্ষা করতে করতে অলরেডি আমাদের বিরিয়ানি চলেও এসছে। তো এবার বিরিয়ানিটা খেয়ে নিই, আর খাওয়ার পরেই তোমাদের জানাবো যে বিরিয়ানিটা কেমন ছিল। দেখে তো ভালোই মনে হচ্ছে। যাই হোক, খাবারটা খেয়ে তারপর তোমাদের সঙ্গে পরে জানাচ্ছি যে খাবারটা কেমন, বিরিয়ানিটা কতটা টেস্টি আর কি। তো খেতে খেতেই তোমাদেরকে জানাচ্ছি আর কি, জানাবো। তো এইবার আর কি বিরিয়ানিটা খাবো। আর বিরিয়ানিটা সত্যিই অসাধারণ ছিল, খুব টেস্টি ছিল বিরিয়ানিটা। খুব মজা করে খেলাম আর কি, চারজনই খুব মজা করে খেয়ে এই যে খাচ্ছি আর কি। খাওয়ার শেষে আমি আবার আমার লস্যিটা শেষ করলাম আর কি। তো এটা শেষ করে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব। তো এটা তাড়াতাড়ি করছি তাই। এই যে আমাদের খাওয়া শেষ, এবার বেরিয়ে যাচ্ছি। আর বেরোনো বেরিয়ে যাওয়ার পথে এই মিষ্টির দোকানটা পড়লো। তো হঠাৎ মেয়ে মিষ্টি খাবে, তো এই দোকানটায় গিয়ে দেখি খুব সুন্দর সুন্দর মিষ্টি আছে। তো এখান থেকে মেয়ের পছন্দ মতো কিছু মিষ্টি নিয়ে নিলাম আর কি। নেয়ার পর আবার এখান থেকে এই যে, আর দেখো কি সুন্দর বড়দিন তো শেষ হয়ে গেছে। তো এই দোকানে বড়দিনের সাজানোটা এখন ওই যে সান্টা ক্লজটা সামনেই বসে রয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে এই যে ব্যারাকপুর স্টেশনের দিকে আবার রওনা দিচ্ছি। তারপরে এখানে এসে দেখি এক ঝাঁক পাখি গাছের মধ্যে কিচিরমিচির কিচিরমিচির করছে এই যে গাছটার মধ্যে। তারপর যাই হোক, ভেতরে গিয়ে দেখি আবার শালিকের ঝাঁক, এক গাদা শালিকের ঝাঁক কিচিরমিচির করছিল। তো ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ট্রেনের অপেক্ষা করছিলাম আর কি। তো যাই হোক, এই দেখো শালিকগুলো এত কিচিরমিচির কিচিরমিচির করছে, মানে আমি এর আগে কখনো খেয়াল করিনি। তো এইবারেই খেয়াল করে দেখলাম যে এক ঝাঁক শালিক এই দেখো সব মাথায় বসে রয়েছে। কতটা বোঝানো যাচ্ছে জানি না, তবে বোঝা যাচ্ছে যে কিছু কালো কালো কিছু ওর মধ্যে বসে আছে। আর এত কিচিরমিচির করছিল। আর তখন আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম। যাই হোক, এগুলো দেখতে দেখতে অপেক্ষা প্রায় শেষের মুখে আর কি। তো ওর মধ্যেই আমাদের ট্রেনও এসে গেল আর কি। যাই হোক, এই দেখো আমাদের শান্তিপুর লোকাল ঢুকে গেছে।